নববর্ষের আগের দিন গ্রাম বাংলা মেতে ওঠে চড়ক পুজো। সেই রীতি মেনেই প্রতি বছরের ন্যায় এই বছরও মালদার ইংরেজবাজার থানার সাতটারি পুরাতন গম্ভীরা এলাকায় মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হল চড়ক পুজো। প্রায় দেড়শো বছর ধরে হয়ে আসা এই চড়ক পুজো এবং মেলায় সামিল হন শতাধিক ভক্তরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির পূর্ণতিথিতে অনুষ্ঠিত হয় চড়ক পুজো। বিভিন্ন মিনতি এবং ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণে এই চড়ক পুজোয় সামিল হন শতাধিক ভক্তরা। পাশাপাশি চড়ক পুজো উপলক্ষে পাঁচ দিন ব্যাপী শিব পুজো এবং গম্ভীরা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এটা সাতটারি গ্রামবাসীদের উদ্যোগে এই চৈত্র মাসের পঁচিশ তারিখ থেকে এই গম্ভীরা আরম্ভ হয়। এই গম্ভীরাটা প্রায় দেড়শো বছরের পুরাতন। সাতটারি জনগণের উদ্যোগে এই গম্ভীরা প্রতি বছর চৈত্র মাসের পঁচিশ তারিখে আরম্ভ হচ্ছে। এবার এই পূজাটা আমাদের গম্ভীরায় কমপক্ষে প্রতি বছর তিনশো থেকে চারশো ভক্ত এখানে ভক্ত করেন। দূর দূরান্ত থেকে যাদের মানত আছে, যাদের কাজ সিদ্ধি হয়েছে, মানত করে না আমি বাবার কাছে গম্ভীরা বাবার দরবারে থাকবো, আমার মনোকামনা পূর্ণ হয় সেই আশা নিয়ে কেউ কারো অসুবিধা থাকলে অসুবিধা থেকে কেউ ভালো যাচ্ছে ওই উদ্যোগে এখানে গম্ভীরাটা করে। এবং এই
কি পুজো হয় এখানে? কি পুজো?
এটা শিব শিব পুজো, এটা বছরের শিব পূজা। আজকে আমাদের সাতটারি পুরাতন গম্ভীরায় চড়ক পূজা চলছে এবং আমাদেরকে চার দিনকে চড়ক ঘুরালো হবে এখানেই। পয়লা পয়লা বৈশাখে পয়লা বৈশাখে এই গম্ভীরাটা সমাপ্ত হয়।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সরকার, বাড়ি সাতটারি, ভক্ত শিবের ভক্তবৃন্দ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.